এখানে পাঁচ বেডরুমের একটি টিন সেট বাড়ি ডিজাইন। তো এখানে যে রুমগুলো আছে প্রত্যেকটা রুমের সাথে একটা বাথরুম, একটা কিচেন রুম, এটা ভাড়া দেওয়ার জন্য। তো যে রুমটা আছে এই রুমটা হলো বারো ফিট বাই তেরো ফিট। আর যেই বাথরুম, এখানে বাথরুম আছে ছয় ফিট বাই পাঁচ ফিট, আর কিচেন রুম আছে ছয় ফিট এবং প্রায় সাত ফিট। এখানে একটা করে বেডরুম, এগুলো ভাড়া দেওয়ার জন্য আপনি যদি চান তো এইভাবে বাড়িটা করতে পারেন। আর এটা হলো টিন সেট বাড়ি। প্রথমে আমরা কিন্তু ফ্লোর ঢালাই করা হয়ে গেছে। আপনি যদি গাঁথুনি করার আগে ফ্লোর ঢালাইটা করেন, এখানে একটা সুবিধা আছে। যেমন এই আপনার ইটের গুঁড়া গাড়া, যেমন আপনি গাঁথনি করতে কিন্তু ইটের কিছু এই ইটের টুকরা টাকরা কিছু বাইরে হয়, ওইগুলা নষ্ট হয় না, যেমন আপনার মাটির নিচে পড়ে যায় না। এবং যে প্লাস্টার বা গাঁথুনি করতে যে মশলাগুলা, এই মশলাও কিন্তু অতিরিক্ত ব্যয় হয় না। অনেকেই আছেন যে ফ্লোর ঢালাই তো করতেই হবে, ফ্লোর ঢালাই যদি গাঁথুনির আগে ফ্লোর ঢালাইটা করে নেন, ফ্লোর ঢালাইটা মজবুত হয়, যদি রড দিয়ে করেন তাহলে তো আরও ভালো। আর এই মশলাগুলা কিন্তু নষ্ট হয় না। যেমন আপনি যদি গাঁথনি করেন, এগুলা কিন্তু মশলা পড়েই, গাঁথনির থেকে আপনি আস্তে আস্তে মশলা পড়বে, ওইগুলা যদি আপনি দেখা যায় উঠাইয়ের সাথে সাথে কাজও লাগানো যায়। এবং যে আপনি গাঁথনি করা হয়, ইটগুলা ভাঙ্গা হয়, ইট ভাঙলে পরে কিন্তু ইটের টুকরা টাকরা কিছু বার হয়, ওইগুলো আপনি একখানো দলা কইরা দেখা যায় ইটা দিয়ে কংক্রিট তৈরি করা যায়। এখানে পিছনে সামনে তো একটা বারান্দা, লাখ বারান্দা, বারান্দাতে ঢুকেই একটা দরজা দিয়ে ঢুকেই কিন্তু একটা ইউনিট, একটা ইউনিটে এটা হলো কিচেন রুম আর একটা হলো বাথরুম। কিচেন রুমের সাথেই কিন্তু বাথরুমটা। তো চাইলে আপনি ভাড়া দেওয়ার জন্য এভাবে যদি রুম করেন তাহলে ভালো হয়। যেমন এখানে যে রুমের চাহিদাগুলা, এক একটা রুম তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় ভাড়া দেওয়া যায়। তো আপনার এখানে যদি যেখানেই বিল্ডিং করবেন যদি ভাড়া দেওয়া যায় এভাবে আপনি করতে পারেন। এটা কিন্তু প্রথমে টিন সেট দিয়ে করার কথা ছিল, এখন ছাদ দেওয়া হয়ে যাবে। কারণ দেখা যায় যে প্রথম ফাউন্ডেশন দিয়ে করার কথা ছিল, তারপর করা হয়েছে টিন সেট সিস্টেম, এখন কিন্তু এটার উপরে ছাদ দেওয়া হবে। ইনশাআল্লাহ যখন আমরা ছাদ দিই তখন আপনাদেরকে দেখাইলে বা বুঝতে পারবেন যে আসলে ছাদটা আমরা কিভাবে দিই। কারণ এটাতে এরকম এক সিস্টেম, একটা ছাদ দেওয়া যাইব। আর যদি ছাদ দিয়ে বিল্ডিং করার ইচ্ছা থাকে, প্রথম আপনি ডিসিশন নেন, তাহলে সবচেয়ে ভালো হয় কি যে আপনি যদি কমপক্ষে দুইতলা ফাউন্ডেশন দেন। কারণ এখানে এখন এরকম এক সিস্টেম হয়েছে যে আপনি সিঁড়ি দেওয়ারও কোনো সিস্টেম নাই, কারণ সিঁড়ির জায়গা রাখা হয় নাই, হয়তো পিছনে জায়গা আছে, ওইদিকে সিঁড়ি দিতে হবে ছাদে ওঠার জন্য। কারণ আপনি ছাদ দিয়ে যেহেতু করবেন, এই ছাদে তো উঠাই লাগবে, কারণ কাপড় টাপড় শুকানোর জন্য। এখন এখানে একটা বাড়া দিলে পরে তো আপনার কাপড় টাপড় শুকাইতেই হবে। যেমন বাড়ার যা থাকবে তাদের কাপড় টাপড় কোন জায়গায় শুকাবে, তো ছাদ যদি হয় তাহলে তো সুবিধা, তো ছাদের উপরে কাপড় টাপড় শুকানো যাবে। তো যারা ছাদ দিয়ে বিল্ডিং করবেন অন্তপক্ষে তিনতলা ফাউন্ডেশন না দিলেও দুইতলা ফাউন্ডেশন দিয়ে রাখলে সবচেয়ে সুবিধা। না হয় আপনি যখন বিল্ডিং করবেন।